জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি কোন মতে।
Welcome back to Just Filmy. আজকে আমরা চলে এসেছি রুপম ইসলামের একক কনসার্টে।
রূপম এককের জন্য আমরা সেই আসানসোল থেকে এসেছি, রানীগঞ্জ থেকে এসেছে।
আচ্ছা, রানীগঞ্জ থেকে এসেছো? রানীগঞ্জ, আচ্ছা। হ্যাঁ
নিয়ে আমরা দুজন অনেক দূর থেকে এসেছি আর রূপম ইসলামের এককের জন্য অনেক এক্সাইটেড।
হ্যাঁ
আমরা অলরেডি ওখানে প্র্যাকটিস করছিলাম, যেটা ওনাকে দেওয়া হবে গার্ড অফ অনার, তার জন্য।
হ্যাঁ, আচ্ছা।
এখন এখানে ওয়েট করছি লাইনে, কখন এন্ট্রি হবে তার ওয়েট করছি।
আর Rupom islam মানেই তো একেবারেই আমাদের ইমোশন, ভালোবাসা। কোন গানটা সব থেকে বেশি মন জয় করে নেয়?
আমার সবচেয়ে প্রিয় গান হচ্ছে ক্ষুধার্ত মাংসাশী আর আমি যাই, এই দুটো গান।
Rupom ইসলামের গান।
খুবই এক্সাইটেড, বছরে একটা দিন দেখতে তো হবে, আমাদের এটা বেঁচে থাকার রাস্তা Rupom islam.
হ্যাঁ হ্যাঁ, এবং Rupom islam মানেই তো একেবারেই আবেগ, অনুভূতি, মন ভালো খারাপ খারাপ সব কিছুই এক কিছুই।
আবেগ, আমাদের আবেগ, অনুভূতি, হ্যাঁ সব কিছু, সব কিছু ভালো ভালো সব গানই ভালো লাগে।
হ্যাঁ, রূপম ইসলামের কোন গানটা সব থেকে বেশি ভালো লাগে?
এবারে তুমি একলা ঘর আরো একবার বা এককের সিঙ্গেল হলে হু অ্যাম I নতুন যেটা বেরিয়েছে, সব গানই ভালো।
হুম, আর Rupom islam মানেই তো আবেগ। হ্যাঁ, তোমার কাছে Rupom islam মানে কি?
ভগবান,
এবং কোন গানটা সব থেকে বেশি ভালো লাগে রূপম ইসলামের?
বিষাক্ত মানুষ।
বিষাক্ত মানুষ সবারই প্রিয়। এবং আজকে এককে আমরা জাস্ট দেখে এলাম উনি জাস্ট রিহার্সাল করছেন, রিহার্সাল করছেন এবং কি কতটা এক্সাইটেড কনসার্ট দেখার জন্য?
প্রচণ্ড এক্সাইটেড। এখন এন্ট্রি লাইনে দাঁড়িয়ে আছি, দেখা যাক।
শেষে একবার জয়রক হয়ে যাক।
জয়।
ওকে।
আজ নকল লাগে সব সুখের কাহিনী, দীর্ঘ শ্বাস দীর্ঘ যামিনী, নতুন পরিচয় বাড়ে শুধুই গ্লানি, হাতটায় হাত ছুতে চায় যাকে চিনি। উফ কতদিন তোমাকে দেখিনি, দেখতেও চাই না এ কথা মিথ্যে নয়, আসলে জীবন বলে সত্যি।
দেওয়া, সেটা নিয়ে যদি একটু আলোচনা হয় সেটুকু আমার মনে হয় দরকার। কারণ আপনারা সবাই দেখেছেন যে যত প্রতিষ্ঠিত খবরের কাগজ তারা কিন্তু সেইভাবে এই খবরটাকে কভার করেনি। ডিজিটাল মিডিয়ার আমি কথা বলছি না।
গিটে হাত রাখি খুলতে পারি না, ভালো তো ভুলে গেলে, সাথে খোলা চুলে গেলে, কিংবা স্কুলে গিয়ে বিস্মিত হতে শেখা এখনো বিস্ময়ে, শুধু শত অভিনয়ে অস্তিত্বের অপচয়ে নিজেকে রাখি একা।
আহা, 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 আহা। তাই দরজা বন্ধ রাখতে হয়, দ্বিধা দ্বন্দ্ব মাখতে হয়। শুধু আত্মপক্ষেই যুদ্ধ জয়, কারণ কোনো শরীর সুস্থ নয়। তাই মনের তোমায় খুঁজে পাই আয়নায়, হাতে যে হাত রাখে সে আমার ইচ্ছাকে।